আলাইকুম বিজ্ঞ আইনজীবী বৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। অচিরেই আপনাদের বার কাউন্সিলের অধীনে সুপ্রিম কোর্টের এনরোলমেন্ট হওয়ার জন্য, অর্থাৎ high court practice permission পরীক্ষা দেওয়ার আপনারা প্রস্তুতি নিচ্ছেন। এই প্রস্তুতির সময় ক্রমশ কমে আসছে এবং আপনারা জানেন যে সময় কমে আসতে বলতে বলতে নিকটে আপনাদের পরীক্ষা। এখন আমরা বিভিন্ন সময় আমাদের কোচিং এর অধীনে অনেক শিক্ষার্থীদের, শিক্ষার্থীকে অনেক আইনজীবীদের আমরা নিয়মিত মডেল টেস্ট পরীক্ষা নিচ্ছি এবং লাস্ট রিভাইজ দেওয়ার চেষ্টা করছি। এর মধ্যে মূলত আমরা একটু খাতা নিয়ে কথা বলছিলাম যে খাতাগুলি কি কি রকম হওয়া উচিত। আপনি যে পরীক্ষা দিবেন, আমি একটা একেবারে খাতা দেখিয়ে খাতা দেখিয়ে বোঝাচ্ছি যে কোথায় কি কি অসঙ্গতি হচ্ছে। একেবারে আপনি শুরুতে দেখবেন যে in the matter of in the Supreme Court of Bangladesh High Court division, High Court ডিভিশনটা একটু কর্নারে চলে গেছে, এটাকে মাঝখানে নিয়ে আসতে হবে। তারপর হচ্ছে এই যে জুরিডিকশনের কথা বলা আছে, দেখেন এতটুকুর মধ্যে শেষ করেছে, এটা করা যাবে না। অর্থাৎ পুরো পেজটাকে জুড়েই পড়তে হবে এবং ভাঁজগুলি উপরে তিন তিন ইঞ্চি, এই মার্জিনগুলি সাইডের গুলি সহ টোটালি বিষয়গুলি মেনটেন করতে হবে। এবং তুলনামূলক যদি এইভাবে আপনারা লিখতে পারেন তাহলে আপনাদের অনেকটা পাশের বিষয়গুলি আসবে। বিভিন্ন পক্ষকে চিন্তা চিহ্নিত করবেন ভালোভাবে, অ্যাপিল ভ্যালুড, স্যুট ভ্যালুড, যে যেই মামলাগুলির মধ্যে যে বিষয়গুলি লাগবে ওগুলিকে সুন্দরভাবে উপস্থাপন করবেন। আরো যে বিষয়গুলি আপনাদের বলবো সেগুলো হচ্ছে পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, একেবারে লাইনগুলি যেন মোটামুটি দৃশ্যমান হয়। হাতের লেখা খারাপ হলেও ভয় পাবেন না, হাতের লেখা খারাপ দিয়েও অনেক বড় বড় চিকিৎসক হওয়া যায়। বাংলাদেশে অনেক চিকিৎসকের হাতের লেখা ভালো না, এটা আপনারা জানেন। আর আমাদের লয়ারদের তো টাইপ করে দিতে হয়, হাতের লেখাতে খুব একটা কাজ নাই, তার কিন্তু পরীক্ষা দিবেন বলেই বিজ্ঞ আইনজীবীগণ আপনারা হয়তো সেই পলিসি নিয়ে মাথায় নিয়ে লিখতে হবে। এরকম আর একটু যদি ফাঁক ফাঁক করে লিখতে পারেন আর একটু ভালো। তারপর এই ডকুমেন্ট যে বিষয়গুলি আছে, কোথাও প্লুরাল সিঙ্গুলার এবং প্লুরালের বিষয়গুলি যেন ভুল না হয়, বিভিন্ন ধরনের পেপারস যেগুলি আপনি উপস্থাপন করবেন সেই উপস্থাপনের জন্য আপনাকে অবশ্যই স্বচ্ছভাবে উপস্থাপন করতে হবে। এভাবে করলে আপনি পাশ করে যাবেন। বিভিন্ন বিষয়গুলিকে পক্ষদের শনাক্ত করার মধ্যে ভুল করা যাবে না। আর যেমন ক্রিমিনাল মিসসেলেনিয়াস কেসগুলির মধ্যে মিসসেলেনিয়াস বানানগুলি যেন ভুল না হয়, এই বিষয়গুলি একটু মাথায় রাখবেন বিজ্ঞ আইনজীবীগণ। এগুলি খুব গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে, কারণ হচ্ছে ওয়ান থার্ড বড় জোর হতে পারে এক চান্সে, টু থার্ড হচ্ছে না কেন তারা তাদের ব্যর্থতাকে কখনো বোঝার চেষ্টা করে না। তারা ভাবে বাজার থেকে বই নিয়ে এসেছি, এটা দিয়ে তারা আসলে সন্তুষ্ট হতে চায়, কিন্তু এরকমটা হয় না, বেশিরভাগ মানুষ এইভাবে হয় না। তারপর যে কথা বলছিলাম, এরপর এটা হচ্ছে একটা ক্রিমিনাল কোয়াশমেন্ট, আপনাদের গ্রুপ ঠিক মতো লিখতে হবে, গ্রুপ বি এইভাবে গ্রুপ বি লিখে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন গ্রুপ বি, গ্রুপ বি লিখে ক্রিমিনাল এই বিষয়গুলিকে লিখবেন, এগুলো যেন ভুল না হয়। অর লিখলে লিখবেন গ্রুপ বি ব্রেকেট অর, তাহলে আপনি বুঝে যাবে গ্রুপ বি এর অরটি আপনি আনসার করতে চাচ্ছেন। এটা আপনার জন্য ভালো হবে, বিচারকের সহজবোধ্য করে তুলবে বোঝার জন্য। এরপর আপনি এই বিষয়গুলি লিখবেন ফাইভ সিক্সটি ওয়ান এ আলাদা লিখবেন না, ফাইভ সিক্সটি ওয়ান এ একসাথে লিখবেন। এই আলাদা লিখতে দেওয়া মানে হচ্ছে ও আলাদা বুঝাচ্ছেন আপনি, কিন্তু এটা মূলত নিজে একটা section five sixty one A, এটা আপনাকে মেনটেন করে লিখতে হবে।
এরপর হচ্ছে ইন the matter of এর বিষয়গুলি, যে কজ লিস্ট আছে, যে কজ অফ অ্যাকশনের পার্টটা, যে কারণে উদ্ভবের জন্য কজ লিস্ট আপনি তৈরি করবেন, এই বিষয়গুলিকে ধারা কোথায়, অবলিক কোথায়, কমাদারিগুলি যতটুকু পারা যায় স্বচ্ছ করে লিখবেন। তারপর অনারেবল জাস্টিস থেকে শুরু করে যে বিষয়গুলি আসবে, বানানগুলির প্রতি যত্নশীল হবেন এবং শুরুগুলির দিকে যে বিষয়গুলিকে আছে এগুলি দেখে পরিষ্কার পরিচ্ছন্ন করে যদি লিখতে পারেন আপনারা অনেকটাই ভালো করতে পারবেন। আরো ভালো করে বোঝার জন্য যে বিষয়গুলো হচ্ছে, দেখুন আমি দেখাচ্ছি যে এই যে কাটাকাটি হচ্ছে, এই যে একটা লাইনের মধ্যে যে আরেকটা লাইন মাঝখানে হুট করে উঠিয়ে দিয়েছেন, এই তো সমস্যা নাই, কিন্তু জিনিসগুলো যদি আপনি ভালোভাবে উপস্থাপন করতে পারেন। প্রিয় বিজ্ঞ আইনজীবীগণ, এই বিষয়গুলি আপনাকে মাথায় রাখতে হবে এই কারণে যে এগুলির একটা নাম্বার ভ্যারি করে। আপনারা জানেন যে বিভিন্ন সেক্টরগুলিকে এখানে ডিলে মানে জিনিসকে প্রাধান্য দেওয়া হয়, ল্যাঙ্গুয়েজ, স্টাইল, হ্যাঁ, বিভিন্ন ধরনের বিষয়, এরকম মোটামুটি পাঁচটা বিষয় বিবেচনা করে পঁচিশ মার্কের পাঁচ নম্বরের পরীক্ষা নেওয়া হয় এবং ওখান থেকে বারো পেলে আপনারা পাশ করতে পারবেন। এই বিষয়গুলি কি খেয়াল রাখতে হবে যে আপনাদের বেখেয়ালি হয়ে পরীক্ষাগুলি যেন আপনারা খারাপ না করে ফেলেন। এই বিষয়গুলি যে দেখুন কাটাকাটি, আবার শব্দের পর শব্দ যোগ হচ্ছে, এই জায়গাগুলি এরকম অসুন্দর বিষয়গুলিকে এড়িয়ে যাওয়ার জন্য আশা করি আপনারা চেষ্টা করবেন। আরো বিভিন্ন খাতা নিয়ে আমরা পর্যায়ক্রমিক আলোচনা আপনাদের জন্য করব। আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে আমাকে জানাতে পারেন বিষয়গুলিকে। এরপর হচ্ছে এফিডেভিটগুলি লেখার সময় এফিডেভিট আপনারা জানেন যে পরিবর্তন এসছে, আগে তিনটা পয়েন্ট ছিল, এখন চারটা পয়েন্ট, চারটা পয়েন্ট মাথায় রেখে করতে হবে। পুরোনো বইগুলিতে কিন্তু এখনো তিনটে এফিডেভিট আছে, এই বিষয়টার মধ্যে একটু মাথায় রাখতে হবে। এরপর রিটের কিছু কিঞ্চিত পরিবর্তন আসছে, আপনারা জানেন যেটা উপর নিচে হয়ে গেছে, এগুলোকে আপনারা যদি একটু মাথায় রাখেন তাহলে আপনারা ভালো করতে পারবেন। সর্বোপরি পরিচ্ছন্নতা, না মার্জিনগুলি সুন্দর করে মেনটেন করা, প্রেয়ার পোর্শনগুলির সাইড থেকে যেখান থেকে শুরু করা সেখান থেকে করা, আর যেগুলো অ্যানেক্সার করবেন এগুলো খাতার মাঝখানের পরের অংশ থেকে করবেন, এই বিষয়গুলিকে আপনার একটু মাথায় রাখতে হবে। অর্থাৎ যিনি আপনার খাতাটাকে দেখবেন, ফরম্যাটটাকে ফলো করবেন, উনি যেন আপনাকে দেখিয়ে বুঝতে পারেন যে আপনি আসলে হাইকোর্টের এনরোলড হওয়ার মতন একজন উপযুক্ত আইনজীবী। এই জিনিসটা যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে আপনার ভালো করবেন। এবং যে ভুলগুলি কথা বলছি ভুলগুলি মাথায় রেখে যদি যান ভালো করবেন। এবং আপনাদের বিভিন্ন প্রশ্ন থাকলে আমাদের জানাতে পারেন বিভিন্ন ফরম্যাটে, বিভিন্ন আমার আপনারা জানেন আমার হোয়াটসঅ্যাপ পেজে যোগাযোগ করতে পারেন, আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানে কানেক্ট করে দেওয়া আছে পেজের সাথে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, আমার BIPU LAW ACADEMY YouTube চ্যানেলের সাথে আপনারা কানেক্টেড থাকতে পারেন। আমার বিভিন্ন সোশ্যাল মিডিয়া, টিকটক, ইনস্টাগ্রামের মধ্যে আপনার থাকলে আইন বিষয়ক বিভিন্ন ধরনের তথ্য আপনি পেতে পারবেন। এবং সর্বোপরি কথা হচ্ছে এই জাতীয় কাটাকাটি বিষয়গুলিকে এড়িয়ে যখন চমৎকার করে লিখে আসতে পারবেন এবং প্রথমেই প্রশ্ন সিলেক্ট করে লিখতে পারবেন, তারা ভালো করবেন বলে আমি বিশ্বাস করি। বিজ্ঞ আইনজীবীগণ, আপনারা আশা করি ভালো করে ত্রুটি বিষয়গুলিকে মাথায় রেখে পরীক্ষা আনসার করবেন, তাহলে আপনার ভুল ত্রুটিগুলি শুধরাতে পারবেন এবং আপনারা ভালো করবেন। এতক্ষণ আমার বক্তব্য শুনেছেন সেজন্য আপনাদের নিকট কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বিজ্ঞ আইনজীবীগণ। আমি বরাবরের মতো অ্যাডভোকেট নাজিবুল্লাহ বিপু বলছি, আপনারা আমার সাথে সংযুক্ত থেকে উপকৃত হতে পারেন। আপনাদের আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।